আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চব্বিশ নয় দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আজকের পেঁয়াজেরটা আমরা জানিয়ে দেবো। আজকের পেঁয়াজের দামটা মঙ্গলবার শৈলকুপা হাটে আছি। তো দর্শক, আমরা এখানে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, গুঁড়ো পেঁয়াজ, অর্থাৎ গাছ আছে। কত টাকা বলছে কাকা পেঁয়াজের দামটা?
পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো টাকা বলছে। আপনি তো একদম কোনায় এসে দাঁড়াইছেন, এখানে কি কাজ এই আসতেছে?
এর দাম কম,
পেঁয়াজের দাম কম। কত টাকা বিক্রি করছেন?
ছত্রিশশোটা মোটা যাচ্ছে।
মোটা ছত্রিশশো টাকা যাচ্ছে। গুঁড়ো পেঁয়াজ আনছিলেন নাকি?
হ্যাঁ, ঘুরে ফিরে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। পাশে আমরা একটা ধানি পেঁয়াজ দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, ধানি দাম কত টাকা বলছে কাকা? পাঁচ হাজার দুইশো টাকা বলছে। পাঁচ হাজার দুইশো টাকা বলছে। পাশে আর একটা আমরা মাজরা পেঁয়াজ দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, এ গ্রেটের একটা পেঁয়াজ, কালারটা অনেক সুন্দর আছে। কত টাকা বলছে ভাই?
এখনো বলি নাই ভাই,
এখনো বলে নাই, মাত্র নামাইছেন? এখনো মাত্র নামাইছে। যে পরিমাণ পেঁয়াজের ভিড় প্রিয় দর্শক, আজকে আপনাদের সবকিছু এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। পাশে একটা ধানি পেঁয়াজ দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, ধানি পেঁয়াজটা কত টাকা বলছে কাকা?
দাম করছে না তো আজকে, পাঁচ হাজার করছে।
দাম পাঁচ হাজার।
একটা দিন বেচলাম সাতান্নশো,
আগের দিন সাতান্নশো, আজকে পাঁচ হাজার টাকা দাম বলতেছে না। পাশে আমরা একটা মাজরা পেঁয়াজ দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, এটা কত টাকা বলছে কাকা?
ওই যে চার হাজার করছে।
চার হাজার।
মাজরা, এটা মাজরা।
আর এটা আমার সুখসাগর, হ্যাঁ এই সুখসাগর এটা কয় টাকা বলছে?
হ্যাঁ, পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো টাকা সুখসাগর। সুখসাগরে কিন্তু মোটা পেঁয়াজ গুলো কিন্তু তেত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা।
বীজ যে বীজ যে হ্যাঁ, দাম বেশি।
হ্যাঁ, এটা বিশ পেঁয়াজ বলে একটু দাম বেশি হয়েছে। পাশে আমরা আর একটা গুঁড়ো পেঁয়াজ দেখতে পাচ্ছি, এ গ্রেটের একটা পেঁয়াজ, অনেক চকচক করতেছে। আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, চুয়ান্নশো বাহান্নশো।
কত টাকা বলছে? চুয়ান্নশো টাকা। আর এই যে এই সুখসাগর, সুখসাগর এটাও চুয়ান্নশো টাকা, পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা যাচ্ছে মোটা পেঁয়াজ।
এই যে ওই যে ওই ওই দাম পঁয়ত্রিশ ছত্রিশ
পাশে একটা এটা ধানি পেঁয়াজ একটা দেখতে পাচ্ছি, এটা যদি গাছ থাকতো, এরকম গাছ থাকলে বেশি টাকা বিক্রি হতো। এটাও কি আপনার?
এইটাই এইটাই না।
কত টাকা বলছে কাকা?
ও কষে আটশো
আটশো, অর্থাৎ আটান্নশো নাকি আটচল্লিশশো?
আটান্নশো।
আটান্নশো। ধানি পেঁয়াজের দাম কিন্তু সবসময় বেশি প্রিয় দর্শক। আহ এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।